Guys, this is Admiral General Aladdin Sports Cousin's brother from Wadia Cricket Colony. Today, now I'm going to announce our squad for Champions Trophy 2025 in Pakistan. শুরুতেই আমরা দেখতে পাইতেছি আমাদের ক্যাপ্টেন লর্ড, লর্ডের সম্রাট নাজমুল হোসেন শান্তকে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নির্ধারণ করা হয়েছে। দেন আছে সৌম্য সরকার, তারপর আছে তানজিদ তামিম, তারপর আছে তাওহিদ হৃদয়, তারপর আমাদের senior mister little master Mushfiqur Rahim ভাইয়া, তারপর আছে এই সময়ের সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়া, তারপর আছে জাকির আলী অনিক, দুর্দান্ত ফর্মে আছে, তারপর আছে মেহেদি হাসান মিরাজ, তারপর আছে রিশাদ হোসেন, তারপর আছে আমাদের speed star the king Taskin, তারপর আছে মুস্তাফিজুর রহমান the cutter master, এবং ডেথ ওভারে মনে করো যে হচ্ছে মিসাইল মারে। তারপর আছে মনে করো যে কি আমাদের পারভেজ হোসাইন ইমন, নাসুম আহমেদ, I like it. তারপর জুনিয়র হচ্ছে সাকিব, তারপর হচ্ছে নাহিদ রানা। এখন তোমরা বলো, এই যে নাজমুল হোসেন শান্তর গুরু, সরি, তার শিষ্য লিটন কুমার দাস কেন স্কোয়াডে নাই? চ্যাম্পিয়ন্স ট্রফি বড় আসর, আইসিসির বড় ইভেন্ট, এখানে অবশ্যই এক্সপিরিয়েন্স একটা ম্যাটার করে। সো লিটন কুমার দাসের খুব একটা ভালো টাইম যাইতেছে না, খুবই টাফ টাইম যাইতেছে এবং এটা নিয়ে আমরা প্রচুর পরিমাণে ট্রোল করতেছি, সমালোচনা করতেছি। কিন্তু তারপরেও আমার কাছে মনে হইতেছিল যে আইসিসির এত বড় একটা ইভেন্টে তার মতো একটা অভিজ্ঞ প্লেয়ার আসলে থাকার দরকার ছিল কিনা। আপনার কাছে কি মনে হয় সেটা কমেন্ট সেকশনে জানাবেন। নাজমুল হোসেন শান্ত, তারে নিয়ে বলার কিছু নাই, সে এখন আতালে ফাতালে গাতালে মুরগিতে খোয়ারে সব জায়গায় কি, সে এখন সব জায়গায় আছে, সে সব দায়িত্ব পালন করতে পারে। এখন মোটামুটি সে কি captain, batsman, bowler, fielder, wicket keeper, এবং দেখা যাবে যে সামনের আইসিসির ইভেন্টে সে কি কোচ হিসেবে বাংলাদেশকে নেতৃত্ব দিতেছে। যাই হোক, সৌম্য সরকার কামব্যাক করছে ফর্মে, ঠিক আছে, এটা দারুণ। তানজিদ তামিম, ছেলেটার একটু ধৈর্য কম, সমস্যা হয়েছে এটা, নইলে হেতে মাঠে যতক্ষণ থাকে ততক্ষণ কিন্তু রান ওঠে কাকা, ঠিক আছে। তাওহিদ হৃদয় ভাইয়া, গরিবের এবি ডিভিলিয়ার্স হইবার দরকার নাই, উইকেটে একটু থিতু হয়ে খেলতে হইব। মুশফিকুর রহিম, দ্য ক্রাইসিসে যখন পড়ব বাংলাদেশ টিম, তখনই মনে করো যে মুশফিকুর রহিম ত্রাতার ভূমিকায় অবতরণ করব। মাহমুদুল্লাহ রিয়াদ, দল যতবার বেজ্জতি হইবার সময় গনায় এসছে, মাহমুদুল্লাহ রিয়াদ ততবারই দলরে মনে করো যে বাঁচাই আনছে, ঠিক আছে, এটা হচ্ছে সত্য। মেহেদি হাসান মিরাজ এই ভালো এই খারাপ, কিন্তু ভাইয়া একটা কাজ করিও ভাইয়া, কাউকে ইনসিস্ট করিও না যে ভাইয়া রিভিউ নেন, রিভিউ নেন, আমি দেখছি আউট আউট, এটা করিও না ভাইয়া প্লিজ। জাকির আলী অনিক মাঠে থাকলে রান হয় ভাইয়া, কি তার শট চারোদিকে প্রশস্ত না, এই চারোদিকে প্রসারিত করি খেলে না, কিন্তু যতক্ষণ মাঠে থাকে আত্মবিশ্বাস লই কি সে খেলার চেষ্টা করে। রিশাদ হোসেন একটু এক্সপেন্সিভ বলার, কিন্তু উইকেট টেকার গুড। তাসকিন আহমেদ আমাদের হচ্ছে বিশাল একটা ভরসার জায়গা। মুস্তাফিজুর রহমান ভাইয়া, অন্তত এইবার একটা ম্যাজিক দেখাই দাও না ভাইয়া, কিছু একটা করো, কারণ আমরা তো আমাদের সবচেয়ে বেস্ট টিমটাই নিয়ে নামতেছি, কিছু আর করবেন নাই মনে করো যে। তারপর হয়েছে গিয়া আপনার পারভেজ হোসেন ইমন। এখন পারভেজ হোসেন ইমনরে না নিয়ে মনে করো যে এই জায়গায় কি লিটন কুমার দাসরে কি নেওয়া যাইতো না? যাই হোক, সেটাও আপনাদের উপর ছাড়িয়ে দিলাম, ঠিক আছে। নাসুম আহমেদ, শেখ মেহাদির আমার কাছে টি-20 প্লেয়ার মনে হয়েছে, কিন্তু নাসুম আহমেদ তার চাইতে ফার বেটার ওডিআইতে আমার কাছে পার্সোনালি মনে হয়েছে। সে ব্রেক থ্রু আনিয়ে দিতে পারে, উইকেট টেকার, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দলের যখন প্রয়োজন হয় সে কি ভালো রানও কিন্তু সে নাসুম আহমেদ তুলতে পারে। তানজিম সাকিব অ্যাগ্রেশন আছে, একটা জিদ আছে, দলরে জিতাইতে হইব, বল ডট দিতে হইব, রান কি খরচ করা যাবে না, এবং কি ব্যাটিংয়ের প্রয়োজনে ব্যাটিংও করতে পারে। নাহিদ রানা তরুণ পেসার এবং দুর্দান্ত গতিতে সে পেস করতেছে, দারুণ লেভেলের বল করতেছে, সব কিছু মিলে নাহিদ রানা আমার কাছে দারুণ মনে হয়েছে। যে এই যে আপনার তাসকিন, তারপর হচ্ছে নাহিদ রানা এবং হচ্ছে কি আপনার মুস্তাফিজুর এবং হচ্ছে আপনার এই যে কি বলে জুনিয়র সাকিব, এটা বিশাল একটা আমাদের পেস ইউনিটটা খুবই স্ট্রং, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। স্পিনারের জায়গায় আছে মেহেদী হাসান মিরাজ আছে, মাহমুদুল্লাহ রিয়াদ বাইরে দিয়ে আপনি আবার পার্ট টাইম বল করাইতে পারবেন। তারপর রিশাদ হোসেন তো লেগ স্পিনার হিসেবে আছেই। যদি আপনি বেশি ক্রাইসিসে পড়ে যান তাহলে স্বয়ং নাজমুল হোসেন শান্ত আসে কি বল করে দিব 10 ওভার, কোনো প্যারা নেই ভাইয়া। এখন আপনি বলেন মনা, এই স্কোয়াডটা আপনার কাছে কেমন লাগছে? মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য অনেক অনেক শুভকামনা।